কন্যা রাশির প্রসঙ্গে চারটি কথা মাথায় রাখুন, এতে ভবিষ্যতে সম্পর্ক সুন্দর হবে। এরা পরিবারের সদস্যদের প্রতি খুবই যত্নবান হন। এরা পরিবারের সঙ্গে সময় কাটাতে বেশি পছন্দ করেন। এরা ছোটখাটো সব বিষয় গুরুত্ব সহকারে বিচার করেন। এই রাশির ছেলেমেয়েরা আবেগের বশে। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। পছন্দের মানুষের রাশি কি কন্যা? সম্পর্কে জড়ানোর আগে এই কয়টি জিনিস মাথায় রাখুন। রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা। এ রাশির অধিকর্তা গ্রহ হল বুধ। এরা উদ্যমশীল, হাস্যকৌতুক ও আনন্দপ্রিয় স্বভাবের হন। এ রাশির ব্যক্তিত্ব সকলের নজর কাড়ে। এদের উদ্যমশীল স্বভাবের প্রেমে পড়েন অনেকে। কিন্তু এ রাশির সঙ্গে সম্পর্কে জড়ানোর আগে সাবধান। কন্যা রাশির প্রসঙ্গে এই চারটি কথা মাথায় রাখুন। এ রাশির প্রসঙ্গে এই চারটি জিনিস সবসময় মাথায় রাখবেন, এতে ভবিষ্যতে সম্পর্ক সুন্দর হবে। জেনে নিন কি কি। কন্যা রাশির ছেলেমেয়েরা প্রায় সবসময় পরিবারকে বেশি অগ্রাধিকার দিয়ে থাকেন। এরা পরিবারের সদস্যদের প্রতি খুবই যত্নবান হন। এরা পরিবারের সঙ্গে সময় কাটাতে বেশি পছন্দ করেন। এই রাশি সবসময় পরিবারের কথা সবথেকে বেশি মাথায় রাখেন। এরা যে কোনো সমস্যা দেখলে তা সমাধান করতে চান। এরা ছোটখাটো সব বিষয় গুরুত্ব সহকারে বিচার করেন। এরা চান সব কিছু ঠিক করতে। ব্যক্তিগত জীবন, পারিবারিক ক্ষেত্র কিংবা কর্মজীবন, সর্বত্র এরা সব কিছু সঠিক রাখার পক্ষপাতী। এরা ব্যক্তিগত স্পেস চান। পরিবার, কাজ কিংবা অন্য যে কোনো জায়গায় এরা পার্সোনাল স্পেস বজায় রাখতে চান। এরা কর্মজীবন ও ব্যক্তিগত জীবন সুন্দরভাবে ব্যালেন্স করেন। এরা ব্যক্তিগত কথা সকলের সঙ্গে আলোচনা করতে চান না। তেমনি সঙ্গী তার মতো এমন গোপনীয়তা রক্ষা করবে তার সবসময় আশা করে থাকেন। তেমনি এই রাশির ছেলেমেয়েরা আবেগে ভাসেন না। এরা যে কোনো ক্ষেত্রে যুক্তি দিয়ে বিচার করেন। এরা নিজেদের আবেগের উপর নিয়ন্ত্রণ করতে পারেন। এই রাশির ছেলেমেয়েরা আবেগের বশে ভুল সিদ্ধান্ত নেওয়ার মতো ভুল করেন না। এই রাশির ছেলেমেয়েরা যুক্তিবাদী হন, তেমনি এরা নিজেদের আবেগ লুকিয়ে রাখতে পারেন। শাস্ত্রমতো বৈদিক শাস্ত্রে রয়েছে বারোটি রাশির কথা। মেষ থেকে মিন, এই বারোটি রাশির অধিকর্তা গ্রহ ভিন্ন। এই কারণে আমাদের সকলের সঙ্গে সকলের মধ্যে রয়েছে বিস্তর তফাৎ। তফাৎ আমাদের মানসিকতা ও আচরণে। সে কারণে কেউ শান্ত তো কেউ উদ্ধত, কেউ স্বার্থপর তো কেউ সকলের কথা ভাবেন, তেমনি কেউ কেউ শৌখিন স্বভাবের মানুষ হয়ে থাকেন। তাই কোনো মানুষের সঙ্গে সম্পর্কে জড়ানোর আগে সে রাশির প্রসঙ্গে বিস্তারিত জেনে নিন। জেনে নিন কেমন স্বভাবের মানুষ সে। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।